গ্রামের অনেক মহিলাই দিন কাটান অলসভাবে, অথচ বাড়ির আঙিনার পতিত জমি ব্যবহার করলে হতে পারে পরিবারের খাদ্য ভাণ্ডার এবং পূরণ হবে সঠিক পুষ্টি চাহিদা। ঠিক তেমনই নজির স্থাপন করেছেন ফরিদপুর জেলার ঈশান গোপালপুর ইউনিয়নের দুর্গাপুর গ্রামের মঞ্জিলা বেগম। তিনি নিজের বাড়ির আঙিনায় গড়ে তুলেছেন শাকসবজির বাগান। তার বাগানে রয়েছে চাল কুমড়া, পেঁপে, পুঁইশাক, লেবু, ধুন্দুল সহ নানা প্রকার শাকসবজি। সবই উৎপাদন করেছেন তিনি পরিশ্রম আর যত্ন দিয়ে। পরিবারের চাহিদা মিটিয়ে প্রতিবেশীদেরও দেন তাজা খাবার। এতে কমছে বাজারের খরচ, বাড়ছে স্বাস্থ্য সচেতনতা।
আমি করছি এই জন্য বাড়িতে অনেক ফল টল লাগাবো, নিজের মতো নিজে খাবো, পুষ্টির অনেক ফল টল, এই যে বাতাবি লেবু লাগাইছি, আমের চারা, তারপরে এই যে কাগজি লেবু, পেঁপি, অনেক রকমের গাছ আমি লাগাইছি। আমার এই নারকেল গাছে নারকেল ধরছে। যদি বাড়িতে ফলের গাছ থাকে তাহলে মনে করেন যে ইচ্ছা করলে ছিঁড়ে খেতে পারবো, বাড়ির বাচ্চা কাচ্চাকে দিতে পারবো, আশেপাশে একজনকে দিতে পারবো। অনেক উপকার, এই জন্য শখ করে বাগানটা করছি।
মঞ্জিলা বেগম প্রমাণ করেছেন, ইচ্ছা আশ্রম থাকলে আঙিনার সামান্য জমিতেই তৈরি করা যায় সবুজের সমারোহ। তার এই উদ্যোগ এখন অন্য নারীদেরও অনুপ্রাণিত করছে। বিশেষজ্ঞদের মতে, যদি প্রতিটি গৃহিণী এভাবে এগিয়ে আসে, তবে গ্রাম হবে সবুজে ভরা, পরিবার হবে স্বনির্ভর। Report Shariful Islam, NAN TV, Faridpur.